আপনি ওই মেয়েকে বিয়ে করা ছাড়া কবরে যাওয়ার সুযোগ নেই। জোর করে হলে বিয়ে করাই ছাড়বে। বুঝলেন?
আপনি যদি একটা এক্সাইটিং গিফট জিততে চান, তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ডিসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিন।
কার সাথে কার বিয়ে হবে এটা পূর্ব নির্ধারিত আছে। আপনি ওই মেয়েকে বিয়ে করা ছাড়া কবরে যাওয়ার সুযোগ নেই। জোর করে হলে বিয়ে করাই ছাড়বে। বুঝেন নাই? অনেক সময় এরকম হয় না যে দেখা করতে গেছে, অনেক দিনের রিলেশন, পত্রিকা আসছে, দেখা করতে গেছে, এবার একবারে বাপ চাচা আত্মীয় গোষ্ঠী যা আছে, মেয়ের কোনো একটা সমস্যা আছে, বাস বেঁধে বেটা দেখা করতে আসছিস, বিয়ে করে যাবে, তুই করবি করবি, তোর আব্বা প্রয়োজনে করবে। হ্যাঁ, এইরকম যে বিয়ে আপনার যদি নির্ধারিত থাকে সেটা আপনার হবেই হবে। তাই দিনের কিছু বিষয় হচ্ছে মুআল্লাক আর হচ্ছে মুবরাম। কিছু আছে শর্তযুক্ত আর কিছু আছে শর্তহীন। তার মানে আপনি যদি দিন মতো চলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, তাহলে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় তাহলে আপনার যদি খারাপ হওয়ারও কথা, সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে ভালো একটা মেয়ের ব্যবস্থা করে দিতে পারে।
রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে সুস্পষ্টভাবে এই বিষয়ে আমরা নির্দেশনা পাই।
জন্ম মৃত্যু বিয়ে সবকিছু কার হাতে? কন কার হাতে? আবার অনেকেই ছন্দে ছন্দে বলে জন্ম বিয়ে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এরকম বাক্য আছে না নাই? জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এরকম একটা বাক্য আমাদের সমাজে প্রচলন আছে। কিন্তু পৃথিবীর সমস্ত কিছু একজনের হাতে, চিল্লায় কোন তিনি কে? আপনাকে আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা করতে পারেন তো আপনার ভাগ্য করে দেবে একজন, তিনি কে?
ওই পৃথিবীর মানুষ, তোমরা পছন্দ মতো মেয়েকে বিবাহ করো। পছন্দ মতো মেয়েকে বিবাহ করো, এর অর্থ এই নয় যে শুধু সুন্দরী মেয়েদের বিবাহ হবে, যাদের রং চেহারা ভালো নয় তারা থেকে যাবে, এই কথা নয়। কিন্তু কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। কতদিন আগে? পঞ্চাশ হাজার বছর। যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস পঞ্চাশ হাজার বছর আগে যেটা লেখা হয়েছে সেটা আবার লেখা হবে চার মাস যেদিন মায়ের পেটে। তাহলে কার সাথে কার বিবাহ হবে এটা দুবার লেখা হয়েছে। তা আপনাকে এখন যে আল্লাহ বললেন যে পছন্দ মতো বিবাহ করো, এটা আল্লাহ আপনাকে একটা সান্ত্বনা দিলেন। ঘুরতে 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 যেখানে তাকদিরে লেখা আছে সেখানেই হবে।
জি, বিয়ে কি ভাগ্যে লেখা থাকে? বিয়ে কি ভাগ্যে লেখা থাকে? মিশকাত হাদিস নাম্বার তিয়াত্তর, আল্লাহ বলেছেন এই সৃষ্টি জগৎ সমস্ত কিছু সৃষ্টির পূর্বে প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সবকিছু লিখে রাখেন। এখানে বিবাহ এটাও লেখা থাকতে পারে, সমস্ত কিছু। আসলে মুসলিমে আল্লাহ তাকদির অধ্যায়ের এগারো নম্বর হাদিস তাকদিরের আল্লাহ বলেছেন যখন মাতৃগর্ভে সন্তান চলে আসে চল্লিশ দিনে তার আবারও তাকদির এখানে প্রেরণ করা হয়, লাহু মাহফুজ থেকে নিচে প্রেরণ করা হয়। আশা করি সেটি স্পষ্ট হয়েছে।